তাহলে আসেন ত্রিকোণমিতি দেখেন, খেয়াল করবেন। ত্রিকোণমিতির মূল প্রথম জানতে হবে যে এই একটা কি, এটা ত্রিভুজ।
ত্রিভুজ।
ত্রিভুজ। এখানে এটাকে কি বলা হয়, এটাকে কি বলা হয়, এটাকে কি বলা হয়, এটা কি বলা হয়? অতিভুজ।
অতিভুজ।
অতিভুজ। এটা কি বলা হয়?
লম্ব।
লম্ব। এটা কি বলা হয়? আমরা আগে এই তিনটা জিনিস জানতে হবে। এটা অতিভুজ, এটা লম্ব, এটা
ভূমি।
এই তিনটার উপর ডিপেন্ড করে আমাদেরকে কাজ করতে হবে। অনেক সময় দেখা যায় কি, এই যে এখানে আপনি দেখবেন, এখানে আমাদেরকে হয়তো বা অতিভুজ দিবে না, অতিভুজ না দিয়ে আমরা অতিভুজ বের করতে পারবো। অতিভুজ দেয় নাই, অতিভুজ অতিভুজ বের করবো। তখন আমরা কোন সূত্র বের করতে পারবো?
অতিভুজ স্কয়ার সমান
পিথাগোরাসের উপপাদ্য সূত্র, পিথাগোরাসের উপপাদ্যের সূত্রটা এটা হচ্ছে কি, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার।
স্কয়ার প্লাস ভূমি স্কয়ার।
এটা দিয়ে আমরা মানগুলো বের করবো। তখন কিন্তু আমাদের মানগুলো দেওয়া থাকবে, তখন আমাদের মানগুলো কি দেওয়া থাকবে, যে কোনটা যেমন লম্বর মান দেওয়া থাকবে, ভূমির মান দেওয়া থাকবে।
দেওয়া থাকবে।
তো আমরা তারপরে কি এটা করবো তখন। না, এখন তো আমরা বেসিক ভাবে বলতেছি আর কি, জিনিসটা কিভাবে আসবে বা করতে হবে, এটা বুঝছেন তো সবাই? লম্বা ভূমি বুঝছেন? এখন যদি আমাদেরকে বের করতে হবে, কিভাবে বের করতে পারবে এখন খেয়াল করেন সূত্রগুলো। সূত্র এক নম্বর হচ্ছে সাইন থিটা। এখানে বেসিক যদি জানেন নয় দশমিক এক সূত্র যেগুলো আছে এগুলোর ভিতরে হলে হচ্ছে সাইন থিটা, সাইন থিটা সমান ওয়ান বাই কি cosec theta, cosec theta.
One by cos theta theta
আর কোসেক থিটা সমান কি হবে?
one by sine theta
বিপরীত বলা হয় এটা, কি বলা হয়?
one by sine
বুঝছে দুইটা? তাহলে আমরা কি বুঝলাম? সাইনের সাথে কার সম্পর্ক?
cosec
কোসেকের সম্পর্ক, এটা বুঝলাম তো। এবার আসো আমরা cos, cos theta সমান ওয়ান বাই কি theta?
tan tan
cos সমান one by tan, sec, sec theta, sec theta.
না sec theta theta
তো sec theta সমান কি হবে?
one by cos cos theta
one by cos theta. তাহলে আমরা বুঝলাম এখন sec এর সাথে কার সম্পর্ক?
সেকের সাথে
cos এর সম্পর্ক, বুঝছি? এবার আসেন tan theta সমান one by cot theta, cot theta সমান one by tan theta, ঠিক আছে?
cot theta one by tan theta
cot এর সাথে কার সম্পর্ক? tan সম্পর্ক। এভাবে তো এগুলো মুখস্থ রাখা যাবে না, কিন্তু টেকনিক যা মাথায় রাখতে হবে যে কার সাথে কি সম্পর্ক। এটাই সাইন সাথে কার সম্পর্ক? কোসেকের।
Cosec Second.
কস সাথে কার সম্পর্ক? সেকের। টেনের সাথে কার সম্পর্ক?
Cosec.
কটের। এই এই সম্পর্কগুলো হচ্ছে মেন, এগুলো বুঝতে হবে আমাদের। এটাই। আর এক কিছু সূত্র আরেকটা আছে কি দেখেন, tan সমান tan সমান কি
One by cos
sin theta by cos theta.
cos theta.
আরেকটা আছে কি tan theta cot theta, cot theta সমান উল্টা, sin উল্টা, cos theta সমান sin theta.
Cot cos theta sin theta.
এই আমাদের এই সূত্রগুলো হচ্ছে মেন সূত্র হলো কি মেন।
মে
এই অধ্যায় করতে হলে ত্রিকোণমিতি করতেই হলে প্রথম শুরুতে এই সূত্রগুলো আমার মাস্ট বি জানতে হবে, মাস্ট বি এগুলো জানতে হবে, এগুলো ছাড়া কখনো করা যাবে না। তো এই এখানে মোট সূত্র কয়টা আছে?
আটটা।
এই আটটা, আটটা তো মাস্ট বি আমাদের জানা লাগবে। এবার আসো, এখন যদি বলা হয় এ এখন sin theta সমান কি
Cos sin theta সমান cosec theta.
sin, আমি একটা কথা বলি, sin theta সমান একটা, sin সমান একটা, ঠিক আছে? এখন এখানে sin theta সমান বাই cosec theta, cosec theta সমান বাই sin theta. যারা লিখো না একটু লিখে নাও, যারা লিখো না লিখে ফেলো, দ্রুত লেখো, ফুল স্পিডে লেখো, দ্রুত করো। লিখছেন? দ্রুত লেখেন। আচ্ছা এখানে দেওয়া আছে, আপনার কষ্ট করতে হচ্ছে কেন? এখানে দেওয়া আছে সব, এখানে দেওয়া আছে না?
নাইনটি
বুঝে নাই? এখানে তো দেওয়া আছে। এবার এবার আসেন, বইয়ে দেওয়া আছে, খাতায় দেওয়া আছে, সব জায়গায় দেওয়া আছে। এবার আসেন ত্রিকোণের মাধ্যমে এই সূত্র এগুলা sin square theta সমান plus cos sin square theta plus cos theta সমান কি ওয়ান।
ওয়ান
এ আমরা একটা দিয়ে আরগুলো বের করবো, শুধু একটা মুখস্থ রাখবো, কয়টা? এটা মুখস্থ রাখবো, আরগুলো বের করে ফেলবো।
একটা
কিভাবে করবো দেখেন, cos cos square theta রাখছি, ওয়ান থাকবে, এখানে প্লাস হলে এখানে কি, তাহলে আমরা কি পাইলাম?
Minus.
cos square theta মান পাইছি, শেষ। এবার আসতেছে আমাদের sin square theta সমান one minus cos square theta. তাহলে আমরা একটা দিয়ে তিনটা হয়েছে, আমরা মনে রাখতে হবে কি sin square plus cos square সমান কি ওয়ান। এটা জানলে দুইটা পারবো, পারবো তো? এটাই এই এই একটাই সূত্র।
মানে একটা দিয়ে কয়টা? দুইটা।
তিন দুইটা
কিন্তু শিখবো একটা, শিখবো কয়টা? একটা।
একটা।
কিন্তু আগে শিখছিলাম যে সাইনের সাথে কার সম্পর্ক? কোসেকের সম্পর্ক।
সাইনের সাথে cosec
সেকের সাথে কার সম্পর্ক? কসের।
সেকের সাথে tan
কসের সাথে কার? টেনের। কিন্তু এখন ডিসটেন্স হয়ে যাবে। কি ডিসটেন্স হবে? এখন আপনার সাইনের সাথে কার সম্পর্ক?
cos
কসের সম্পর্ক। সাইনের সাথে কার?
cos
কসের। কিন্তু আগে ছিল কিন্তু সাইনের সাথে কার? কোসেকের।
cosec
তো মাথা রাখতে হবে যে দুইটা দুই রকম সূত্র দুই স্টাইলে আসবে, মুখস্থ রাখা যাবে না, এগুলা কখনো রাখতে পারবে না। শুধু টেকনিক টাকাটা রাখতে হবে, কার সাথে কি সম্পর্ক, এটা টেকনিকটা মাথায় রাখতে পারলে না। ওগুলো স্কয়ার দিয়ে ওগুলো স্কয়ার ছাড়া কেন আহামরি আর কিছু নেই, আছে নাই। এবার আসেন সেকেন্ডটা, সেক স্কয়ার সমান কি? সেক স্কয়ার মাইনাস কি tan square সমান one.
one
Sec square minus কি tan square সমান ওয়ান, এটাই তো। তাহলে sec square minus tan square one হলে আমরা sec square এখানে মাইনাস, এখানে আসলে কি হবে?
square minus plus tan square
tan square সমান one, ঠিক আছে। এরপর হচ্ছে যে কি তোমার একটু ডিসটেন্স হবে হালকা, এই distance tan square থাকবে এটা, তুমি একটু মাথা রাখতে হবে যে এখানে যদি মাইনাস চলে আসে এই হালকা ডিসটেন্স হবে, এ ওয়ান এখানে প্লাস এখানে গেলে মাইনাস sec square theta, কিন্তু এভাবে আসবে না, এটা এভাবে আসবে না।
আর tan plus minus
কেন আসবে না? এই দিয়ে দেখো, এটা যদি এখানে আসে, এখানে মাইনাস আছে না, এখানে কি মাইনাস সাইন আছে? নাই। এটা একটু ভাঙাইতে হবে, ভাঙালে কি আসবে? মাইনাস সাইন যদি কমন নিয়ে ফেলি তাহলে এটাই বের চলে আসবে, sec square theta plus কি ওয়ান হয়ে যায়, কি হয়ে যায়? ওয়ান হয়ে যায়। তো যখন মাইনাস সাইন দুটোটা কমন নিব, একটু সাজালে আমার কি, আমি মাইনাস সাইন যদি কমন নিয়ে নিই, ও কখনো যদি সাইন চেঞ্জ করি তাহলে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে কি হয়? প্লাস হয়। এখন আমি যদি কমন নিয়ে ফেলি তাহলে এটা চলে যাবে, এটা চলে যাবে, এখানে প্লাস জায়গায় কি হয়ে যাবে? মাইনাস যাবে, কি হয়ে যাবে? মাইনাস। ক্লিয়ার? তাহলে আমাদের কি দাঁড়াইছে এখন এটার প্রশ্ন, tan square সমান sec square minus কি ওয়ান।
one
তাহলে আমরা এভাবে শিখবো, এভাবে শিখবো।
equal
ক্লিয়ার? এবার আসো cosec square এটা সমান ওয়ান প্লাস কি মাইনাস cot square theta, এভাবে হলে ভালো হয়, ভালো হয় না? বুঝতে সহজ। তাহলে এবার দেখো cosec square theta থাকবে one plus cot square theta, one plus কি cot square theta.
cot square theta
এখন কিন্তু এটা একটু এটার মধ্যে হয়ে যাবে, cot square theta সমান cosec square theta minus one, এটাই বুঝে আসছে?
one তিন
এটা বুঝছেন? এই মোট কয়টা সূত্র? এদিক দিয়ে নয়টা, ওদিক দিয়ে কয়টা? আটটা। ঠিক আছে না? এই সূত্রগুলো আমাদের মুখস্থ করা লাগবে, এখন কি জানতে হবে, কিন্তু মুখস্থ করার দরকার নাই, আমি বুদ্ধি শিখে দিছি। মুখস্থ দরকার আছে?
না,
আগেরটা কার সাথে?
আগেরটা কোসেক সাইনের সাথে কোসেক
সাইনের সাথে কোসেক, সেকের সাথে cos, tan সাথে cot, তিনটা কথা মাথায় রাখবা।
কট
কয়টা কথা?
তিনটা
এনা আরগুলো পারবা। এটা sin cos sec tan cosec cot, Sin cos sec tan cosec cot, মোট তিনটে ছয়টা কথা।
Ten.
কয়টা? ছয়টা কথা দিয়ে আমি পনেরো বিশটা সূত্র দিলে মুখস্থ রাখতে পারি, অসুবিধা আছে? অসুবিধা আছে নাকি? পারবো তো ইনশাল্লাহ। লিখে নিতে হবে, অনেকবার লিখে নিছি, তাহলে লিখে লাগবে, লাগলে লিখে নেন, দ্রুত লিখে নেন, লাগবে না লাগলে বা বাদ দেন।
না। না।
এবার আসেন, আমি কালকে সূত্রগুলো নিব, লাগা লাগবে না, জাস্ট একটু সিস্টেম মেটিকুলাস ভাবে যদি সিস্টেমটা মাথায় রাখতে পারে না হয়ে যাবে গা। কিন্তু এখন মুখস্থ এতগুলো সূত্র মুখস্থ, সূত্র তুমি কি গণিত এগুলা বীজগণিত সূত্র আছে, স্যাটের আছে, এগুলো এতগুলো তো মুখস্থ করার কোনো ওয়ে নেই। আর আমাদেরকে রাখতে হবে কি সিস্টেম মাথায় রাখতে হবে। তারপরটা দেখেন, এগুলা বেশি ইম্পর্টেন্ট। কট সমান কি, একটা ত্রিভুজ আমি আঁকছিলাম কিছুক্ষণ আগে, আঁকছি না, এ C লম্ব ভূমি, লম্ব অতিভুজ ভূমি,
B C ভূমি
ভূমি।
ঠিক আছে? কট সমান কি হবে? ভূমি বাই লম্ব, ভূমি বাই কি
লম্ব। লম্ব।
ভূমি বাই
লম্ব। তারপরে হচ্ছে কি সেক, সেক সমান কি হবে?
লম্ব বাই ভূমি।
উল্টা, অতিভুজ বাই কি
অতিভুজ বাই ভূমি।
অতিভুজ বাই ভূমি।
ভূমি।
আর কোসেক সমান কি?
লম্ব বাই
লম্ব ভূমি।
কোসেক সমান কি হবে? উল্টা না,
ভূমি বাই
অতিভুজ বাই কি
লম্ব।
লম্ব। খেয়াল করেন তিনটা, তাহলে কট সমান ভূমি বাই লম্ব, সেক সমান অতিভুজ বাই ভূমি, কোসেক সমান কি অতিভুজ বাই লম্ব। তাহলে তিনটা হয়ে গেছে, আরো আছে না? আছে না? কি বাকি রয়েছে? সাইন cos tan বাকি রয়েছে না? Sin cos tan, sin cos কি tan। আমি এখানে একটা টেকনিক শিখাবো, খেয়াল রাখবেন। লম্ব বাই কি অতিভুজ, তারপরে কি কোসেক সমান
ভূমি বাই
ভূমি বাই, এই যে আগে একটা টেকনিক বলছিলাম, এটা দিয়ে একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে tan, tan সমান কি লম্বা বাই লম্বা বাই কি
ভূমি।
অতিভুজ
ভূমি। দেখেন কটার সাথে কার সম্পর্ক?
টেন।
tan এর। সেক সমান হচ্ছে যে কি অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই কি ভূমি, কিন্তু সাইন সমান কি ইয়া তোমার cos সমান কি দেওয়া আছে?
ভূমি
ভূমি বাই অতিভুজ, উল্টা।
অতিভুজ
এই যেমন এটা মানে কি এটা এটার উল্টা, এটা এটার উল্টা, এটা এটার উল্টা। ক্লিয়ার? মানে একটা পাল্লা আপনি যদি কট সমান ভূমি বাই লম্ব হয় তাহলে ট্যান সমান কি হবে? লম্বা উল্টা। আপনি সেক সমান অতিভুজ বাই ভূমি হলে কোসেক কোসেক সমান কি ভূমি বাই অতিভুজ উল্টা। কোসেক সমান লম্বা অতিভুজ বাই লম্ব হলে সাইন সমান কি লম্ব বাই অতিভুজ। একটা একটা বিপরীত সম্পর্ক, কি সম্পর্ক?
বিপরীত সম্পর্ক।
ক্লিয়ার? ক্লিয়ার না? এই হচ্ছে তো আপনাদের কি সূত্র ক্লিয়ার। মানে ত্রিকোণমিতি আর সূত্র নাই, যেগুলো আছে এগুলাই, এগুলো দিয়ে আমরা কাজ করবো এখন, এটা খেয়াল রাখবেন। এবার আসেন বারো মিনিট গেছে।